আমাদের মাঝে হাজারো কষ্ট আসে, কষ্টগুলো কখনো ভোলা যায় না। যদি কাউকে মন থেকে ভালোবাসি, তাকে আমরা পাই না, তাকে হাজার চেষ্টা করলেও পাওয়া যায় না, কিন্তু সে তো আমাদের কষ্টটা বোঝে না। হয়তো তাদেরকে আমরা অনেক কথাই বলে থাকি যে তারা খারাপ। আসলে মেয়েরা খারাপ না, মেয়েরা পরিস্থিতির শিকার হয়ে আমাদের থেকে দূরে চলে যায়। কিন্তু আমরা কিছু কিছু ছেলে কথাগুলো বুঝি না, ওদেরকে বোঝার চেষ্টা করি না। আমরা ওদেরকে অনেক খারাপ মনে করি, অ্যাটলিস্ট ওদেরকে অনেক কিছুই বলে ফেলি। আসলে আমাদেরও বুঝতে হবে যে প্রতিটা মেয়ে এক না, কিছু কিছু মেয়ে আছে তাদের জীবনটা সবার থেকে আলাদা। যেরকম আমাদের ছেলেদের জীবনটা আলাদা, তেমন ওদের জীবনটাও আলাদা। আসলে আমরা যদি এই জিনিসগুলো না বুঝি, তাহলে কেউই বুঝবে না। আসলে কাউকে যদি মন থেকে ভালোবাসেন, তার হাতটা শক্ত করে ধরে রাখবেন, কারণ সারা পৃথিবীর মানুষও যদি একসাথে হয়ে যায়, সেই মানুষটা যদি আপনার পাশে থাকে, সেই মানুষটা আপনার স্বার্থ ছাড়া হাতটা ধরে রাখতে পারে। আপনি হাজারো কষ্ট পেলেও সে মানুষটা আপনাকে সান্ত্বনা দেওয়ার মতন যাতে থাকে, এমন একটা মানুষকে ভালোবাসেন। ভালো তো তাকেই বাসা উচিত যে মানুষটা আপনাকে মন থেকে ভালোবাসে, যে মানুষটা আপনার ছোট ছোট জিনিসগুলোকে অনেক খারাপ মনে করে, বাট অনেক রাগ হয়ে যায়। মানে ও লিস্ট বলতে গেলে যে কোনো মেয়ের সাথে আপনাকে দেখতে পারে না, আপনার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়ে থাকলে ও সহ্য করতে পারে না। হ্যাঁ, ওই মেয়েটাই আপনাকে অনেক ভালোবাসে। ভিডিওটা মেনশন করে যান তাকে, যে মেয়েটা আপনাকে স্বার্থ ছাড়া অনেক ভালোবাসে।